ফাইভ এইটে দেখে নাও, এই ফাইভ এইটের রেট হচ্ছে সাতশো ষাট টাকা করে টন, এই ক্যাসারের রেট। আজকে শহীদুল ভাইয়ের ইচ্ছায় আমি ডাম্পারটা চালাতে পারলাম। কিন্তু মুসলিম হোটেল হলে কি হবে, এখানে চিকেন খাচ্ছি আমরা। দেখো এটা হচ্ছে চিকেনের পিস, এই যে দেখতে পাচ্ছ। কমেন্ট করতে যে রামদাকে দেখাও, রামদাকে দেখাও, এটা কমেন্ট করতে তোমরা। তো এই দেখো রামদা ঘুরে এসছে, এই যে রামদার গাড়ি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরা খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজছে সকাল সাতটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আর আমরা চলে এসেছি হচ্ছে হরিং সিং পাহাড়ে, যে হরিং সিং পাহাড় আছে সেই পাহাড়ে চলে এসেছি গাড়ি লোড করতে। আর এই জিসান আছে গাড়ির ওপরে, আর এই আমাদের গাড়ি এই যে লোড হচ্ছে। আর লোড হচ্ছে এই ক্যাসার থেকে, এটা হচ্ছে আনার বাবুর ক্যাসার, ঠিক আছে? মানে যে পার্টির আমরা মাল নিয়ে যাই হুগলি ব্যান্ডেল চুচড়ো আনার বাবু বলে, তো ওনার এটা নিজের ক্যাসার, সেই ক্যাসারে এসেছি আমরা লোড করতে। আর এই আমাদের গাড়ি লোড হচ্ছে, আর ফাইভ এইট মাল লোড হচ্ছে, এই যে এই ফাইভ এইটটা, ঠিক আছে? আর এই ফাইভ এইটটা এখানে রেট হচ্ছে, এই ফাইভ এইটটা দেখে নাও, এই ফাইভ এইটের রেট হচ্ছে সাতশো ষাট টাকা করে টন, এই ক্যাসারের রেট। এটা হচ্ছে ফাইভ এইট, আর এটা হচ্ছে থ্রি ফোর। থ্রি ফোর হচ্ছে ফাইভ এইটের থেকে একটু মোটা থাকে। এগুলো রাস্তা ঢালাই, বড় বড় ফ্ল্যাট ঢালাই, তখন এই কাজ এইটা কাজে লাগে। এটা হচ্ছে থ্রি ফোর, এটা হচ্ছে ফাইভ এইট, ঠিক আছে? আর হাফ ইঞ্চিটা আছে ওই সাইডে, সেটাও দেখাচ্ছি তোমাদের। আর এটা হচ্ছে হাফ ইঞ্চি পাথর, এটা এটা হচ্ছে হাফ ইঞ্চি পাথর। এটা যখন এই বাড়ির মেঝে ফেজে হয় সেসব কাজে লাগে এই পাথরটা, বাকি ঢালাইয়ের কাজে লাগে না। এটা হচ্ছে হাফ ইঞ্চি পাথর, ঠিক আছে? আর এইদিকে আছে ডাস্ট, মানে পাথরের ধুলো যেটা বলে সেটা হচ্ছে ডাস্ট। এটা এটার এই ডাস্টটা লোড করলে এটার কোনো রয়্যালটি ফয়লটি লাগে না, ঠিক আছে? সেই জন্য এটা লোড করলে ভাড়াও কম থাকে, রয়্যালটি লাগে না। এটা ডাস্টের, পাথরের গাড়িতে যদি ডাস্ট লোড হয় তো এই মালটা যদি লোড হয় তো রয়্যালটি লাগে না। আর এই যে এই মালটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে গ্রিড, ঠিক আছে? ডাস্টের ওপরে যেটা, যেটা তোমার আমাদের এই রাস্তা যখন ফিনিশিং হয় তখন এই এই মালটা লাগে, এটা হচ্ছে গ্রিড বলে এটাকে, ডাস্টের ওপরে এটা, এটাতে রয়্যালটি লাগে। তো এই ক্যাসারটাই এত রকম মাল বেরোয়, ঠিক আছে? তো আর আজকে তো রবিবার, ক্যাসার কোনো চলছে না কো, তো যেসব মাল স্টকে আছে সেসব মালগুলোই সব ক্যাসারে লোড হচ্ছে, ঠিক আছে? আর আমাদের গাড়িও লোড হচ্ছে, লোড হয়ে যাক, দিয়ে তারপর বাইরে বেরোবো, বেরিয়ে কাঁটা করবো, কাঁটা করে দিয়ে তারপর চল নিজেদেরকে লেভেল করতে হবে, আর যদি লেভেল না করি তাও চলে যাবো, ঠিক আছে? তো চলো লোড লোড হয়ে গেছিলো, দিয়ে তারপর ওইদিকে হচ্ছে কাঁটা আছে, কাঁটা করে এলাম, তো দেখছি এক টন মাল কম, ওই জন্য আবার এখানে গাড়িটা দাঁড় করিয়ে আবার এক টন মালটা নিচ্ছি, ঠিক আছে? ওই ক্যাসার থেকে আবার জেসিবি, কেন এখানটায় উঁচু জায়গা, গাড়িটা ঢোকাতে নামাতে বহুত কষ্ট হচ্ছে, ওই জন্য এখানে এসে আমি গাড়ি লাগিয়ে দিলাম, আর জেসিবি ওয়ালা এসে মালটা দিয়ে দিচ্ছে।
আবার এই সামনে যাবো, গিয়ে কাঁটা করবো, ওইদিকে কাঁটাটা আছে। ঠিক আছে চলো, লিয়া হয়ে গেছে এক টন মাল, এবার যাই গিয়ে কাঁটা করি। তো বন্ধুরা আমাদের গাড়ি তো লোডিং কমপ্লিট, আর লেভেল তো হয় না, কিন্তু লেভেলে পয়সা এখানে দিতে হয়। আর আমরা এখন এই বেরোচ্ছি পাহাড়ের রাস্তা দিয়ে, আর এইসব ডাম্পার গুলো এখন ঢুকছে লোড করতে। আমাদের আরো ভোরে লোড হয়ে যেত, জিসান একটু ঘুমিয়ে গেছিলো ভোরবেলা এসে এখানে, ওই জন্য, নাহলে আমাদের এখন মিনিমাম আমরা সিউড়ি চলে যেতাম। তো যাই হোক, আর সমস্যা নেই, লোড হয়ে গেছে তো সমস্যা আর কিছু নেই। রবিবারে মার্কেট এমনি, রবিবার দিন কোনো ক্যাশার চলে না, ক্যাশারে যে মালগুলো থাকে ওইগুলোই লোড করতে হয়, ঠিক আছে। তো নিজের ক্যাশারে গেছিলাম, অনেক মাল ছিল, সেটা তো তোমরা দেখলে। তো ঠিক আছে চলো বেরোই, আর এই সব গাড়ি বেরোচ্ছি লোড করে। ঠিক আছে চলো তাহলে যাই। এইখানে দেখো একটা পাথরের গাড়ি, বাম্পার পার হতে গিয়ে হয়তো গাড়িটা ভেঙে গেছে, ব্রেক ডাউন হয়ে গেছে, ওই যে পেছনে গাছ লাগিয়ে দিয়েছে, পেছনে গাছ গুঁজে দেওয়া মানে হচ্ছে গাড়ি খারাপ, ব্রেক ডাউন হয়ে গেছে। তো আজকে তো রবিবার, ওই জন্য ওই পাহাড়ে জাম লাগেনি, যেহেতু ওই রোডটা পুরো জাম করে দিয়েছে, দেখতে পাচ্ছ। এটা যদি আজকে অন্য দিন হতো পুরো জাম লেগে যেত। এইখানে দুটো রোড করা আছে, একটা দিয়ে খালি গাড়ি আসবে, একটা দিয়ে লোড গাড়ি যাবে। তো এখন আছি আমরা হচ্ছে যে জায়গাটা, সেটা হচ্ছে মোহাম্মদ বাজার। মোহাম্মদ বাজারে এসে দাঁড়িয়েছি। আর এই যে হলুদ বিল্ডিংটা দেখছো, এটা হচ্ছে আমাদের যে মালটা লোড দিয়েছে সেই সাপ্লায়ারের অফিস। মানে উনি হুগলি ডিস্ট্রিক্ট, যেখানে হুগলি, ব্যান্ডেল, সিঙ্গুর মানে এজেন্ট আছে, উনি সাপ্লায়ার আছে, এখান থেকে মালটা উনি সাপ্লাই দিচ্ছে। এটা হচ্ছে অফিস। আর জিসান গেছে আমাদের মানে ভাড়ার চিঠি আনতে, যে কোথাকার কি মাল, সেটা গেছে নিয়ে। তো আসুক দেখি কোথাকার কি মাল দিয়েছে আমাদের। আর এই গাড়িটা মানে পুরোনো গাড়ি তো, মানে গাড়িটা খুব সমস্যা আছে, অনেক সমস্যা আছে। গাড়িটা ব্রেক কম আছে, প্রচুর ব্রেক কম ধরছে গাড়িটা, ব্রেকের প্রবলেম আছে। আর প্রবলেম মানে দেখো ভ্যাকুম, দেখো ব্রেক যে ধরবে, ব্রেকের এসব ভ্যাকুম দেখো ঝুলছে খুলে, দেখছো তার দিয়ে বেঁধে রেখেছে। এগুলো তো কাজ করাতে হবে বলো, এগুলো দেখো তার দিয়ে বেঁধে রেখেছে, কি বলবো বলো, কাজ করাতে বলছে কাজই করাচ্ছে। আর দেখো সব মানে মোবিল ফেলছে, কম্প্রেসার দিয়ে মোবিল ব্যাক ব্যাংক ফেলছে একবারে। তো এই জন্য আমাদের এই জন্য আমাদের গাড়িটা প্রচুর ব্রেক কম ধরছে, প্রচুর ব্রেক কম ধরছে। মানে একটুখানি ব্রেকে পা দিয়ে রাখলে পাঁচ মিনিট পুরো হাওয়া একবারে জিরো হয়ে যাচ্ছে, আর ব্রেকই ধরছে না। এমনি ব্রেক কম ধরছে প্রচুর, গাড়িটা ব্রেক কম ধরছে, মানে সব কটা ব্রেকের খুব কাজ আছে গাড়িটায়, কিছু করার নেই, কাজ আছে গাড়িতে, পুরোনো হয়ে গেছে গাড়ির কাজ করাতে হবে। আর সেরকম মার্কেটও প্রফিট হচ্ছে না যে গাড়ির কাজটা করাবে, সেরকম বাঁচাতে হচ্ছে না যে গাড়ির কাজ করাবে। কিস্তি ভরে আর কিছু থাকছেই না হাতে, মালিক বলছে কিস্তিটাই কোনো রকম যাচ্ছে, কিস্তি ছাড়া আর কিছুই হচ্ছে না। তো এই হচ্ছে এখন গাড়ির মার্কেট, বুঝলে তো। তো আমরা আছি এখন সিউড়ি গেটে, সিউড়ি গেটে এই যে গেটে জাম পড়েছে, এই জামেতে আছি। আর সামনে দেখো, তোমরা বলো যে ওভারলোড গাড়ি বন্ধ নাকি, দেখো ওভারলোড গাড়ি যাচ্ছে, কমসে কম ষাট থেকে সত্তর টন মাল আছে গাড়িটায়। আর এইখানে একটা গাড়ি দেখো, হাই লোডের গাড়ি, হ্যাঙ্গার ভেঙে গেছে, ঠিক আছে। গাড়িটা এই হাই লোডের গাড়ি খুব ভয় উল্টে যাওয়ার, এরকম মানে এরকম কিরকম কাজ হয়ে আছে দেখে বুঝতে পারছো তো।
আর গাড়িটা হচ্ছে চোদ্দ চাকা গাড়ি আছে, ঠিক আছে, নাগাল্যান্ড নাম্বার গাড়ি। দেখো পুরো একদম বাঁ দিকে পুরো কাত হয়ে আছে। হাই লোডিং এ একটা ভয়, হ্যাঙ্গার ফ্যাঙ্গার ভেঙে গেলে মনে হবে যেন উল্টে যাবে উল্টে যাবে। একটু যদি ডাউন জায়গা হয় তাহলে গাড়ি পাল্টি হয়ে যাবে। তো বন্ধুরা সিউড়ি গেট পার হয়ে গেছি, আর এই এখন যাচ্ছি, কিছুক্ষণের মধ্যে সদাইপুর আমরা ঢুকবো। আর নাস্তা এদিকে করবো না, নাস্তা ওইদিকে করবো আগে গিয়ে। আর আর আজকে একটা সারপ্রাইজ আছে ব্লগে, সেটা হচ্ছে যে আজকে শহীদুল ভাইয়ের সাথে দেখা করবো, ঠিক আছে। শহীদুল ভাই তো ইলাম বাজার পার করে না, যা হয় বীরভূমের মধ্যে খালি করে। তো আজকে ইলাম বাজারে শহীদুল ভাই খালি করেছে, সকালে ফোন করেছিল আমাকে, তো খালি করে আসছে। তো যেতে যেতে চলো, আমি এদিক দিয়ে লোড গাড়ি যাচ্ছি, শহীদুল ভাই এদিক দিয়ে খালি গাড়ি আসছে। তো কোনো একটা জায়গায় আজকে শহীদুল ভাইয়ের সাথে দেখা করবো, ওকে। অনেকদিন শহীদুল ভাইয়ের সাথে দেখা হয়নি, সেই আমি এসেছিলাম বর্ধমানে, সেই তখনই দেখা হয়েছিল, তার আগে আর দেখা হয়নি, তারপর আর দেখা হয়নি। তো চলো আজকে যাচ্ছি। তো বন্ধুরা এখন আছি দুবরাজপুরে। তো চলো শহীদুল ভাই চলে এসেছে, ওপারে দাঁড়িয়ে আছে, চলো শহীদুল ভাইয়ের সাথে দেখা করি, ঠিক আছে, চলো। তো এই হচ্ছে শহীদুল ভাইয়ের গাড়ি, মানে আমরা তো আসি প্রায় দিনই, কিন্তু দেখা হয় না। তো চলো আজকে দেখা করবো শহীদুল ভাইয়ের সাথে, অনেকদিন পরই দেখা হচ্ছে আজকে আমার সাথে। এই হচ্ছে শহীদুল ভাইয়ের গাড়ি সাতষট্টি উনত্রিশ, ঠিক আছে। চলো আসো দেখি শহীদুল ভাই কি করছে। আর এই হচ্ছে শহীদুল ভাই, ঠিক আছে, দেখে নাও, দেখতে পাচ্ছ তো তোমরা? বলো কেমন আছো?
যাবো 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 যাবো।
আবার চাপবো? তো চলো আজকে শহীদুল ভাইয়ের সাথে দেখা করি। তো এই হচ্ছে শহীদুল ভাই, বলো ভাইজান কেমন আছো বলো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বলো?
এই কোন রকম ভাই চলছে, ঠিক আছে, অনেকদিন বাদ দেখা হলো ভাই।
হ্যাঁ
এমনি আমাদের বাকি এমনি ফোনে রোজ কথা হয় না গো।
তো হ্যান্ডসাম লাগছে, গঙ্গা স্নান করে বাপ ভাইকে হ্যান্ডসাম লাগছে।
হ্যাঁ, গঙ্গা স্নান তো করা দরকার, তাই না? আরে আর শহীদুল ভাই এই গাড়ি স্টারিং এ, ঠিক আছে, তোমরা সবাই কমেন্ট করো ডাম্পার চালা ডাম্পার চালা, তো কেমন লাগছে বলো কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে।
চালাও চালাও, নিয়ে চলো বাইরে।
কোথায় চালাবো? চালাতে পারবো?
হ্যাঁ কেন পারবে না, দেখি বাবু পাইছে নাকি দেখা যাক।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে,
হ্যান্ড ব্রেক ফেলা আছে নাকি?
না হ্যাঁ চালাও, ডান দিকে ডান দিকে, তুমি আগে না আগে না সিট আগে না।
না ঠিক আছে, হ্যান্ড ব্রেক। তো ঠিক আছে চলো তোমাদের ইচ্ছাটা পূরণ করে দিই ডাম্পার চালানো।
চলো দেখা যাক বাবি ভাই কিরকম পাচ্ছে।
Dumper তো এমনি না চালাবার কিছুই নেই, আমি চালিয়েছি তো এমনি ষোলো চাকা না, ডবল নিউট্রালে গাড়ি আমি এমনি চালিয়েছি।
ষোলো জায়গা চালিয়েছে, অসুবিধা হবে না, বুঝতে পেরে
আচ্ছা, এইসব গাড়িতে ডেলিটিভ হবে, এইসব যা আরাম দেখছি গাড়ি, মানে প্রচুর আরাম, প্রচুর।
এসি যদি এখানে।
মনে হচ্ছে চার চাকায় আছি আমি, চার চাকাতে এত আরাম আছে কিনা সম্ভব। তো আজকে তোমাদের ইচ্ছাটা পূরণ করলাম Dumper চালানো, ঠিক আছে।
হ্যাঁ বাবি ভাই পাচ্ছে, বাবি ভাইকে দিয়ে দেবো, চাপ নাই লাও। ঠিক আছে বাবি ভাই ষোলো জায়গায় আমার কাছে পাচ্ছে, অসুবিধা এখানে গাড়িটা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ বাবি ভাই ভালোই পাচ্ছে তো, চাপ কি আছে আবার? যাবে যাবে।
যে ড্রাইভার হবে সত্যি করে বুঝলে, সে সবই পারবে।
হ্যাঁ
ও আধ ঘন্টা এক ঘন্টা কেস, তাই না গো?
হ্যাঁ ওইটাই যে কথা।
তো তোমাদের ইচ্ছা মিলিয়ে দিলাম যে আমি Dumper চালাতে পারি কিনা। যাই হোক, আজকে শহীদুল ভাইয়ের ইচ্ছায় আমি Dumperটা চালাতে পারলাম। এমনি আমি ষোলো চাকা গাড়ি চালাই, গিয়ার ফাংশন তো আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ
তাহলে ঈদে আসছো তো নাকি চার চাকা নিয়ে আমাদের দিকে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই।
ভাবিকে নিয়ে আসছো তো তাহলে? শহীদুল ভাইয়ের সাথে ঈদ মোবারক অ্যাডভান্স, জানি না ঈদের দিন দেখা হবে কিনা, তো ওই জন্য অ্যাডভান্স ঈদ মোবারক।
আমি বাড়ি থেকে বেরোতে পারি না অত, ঠিক আছে। আর আমার মানে বুঝতেই পারছো, মানে এতদিন কাজ করে পর শরীর মানে চার্জ একদম কমে যায়, ঠিক আছে।
আর তোমার যা চাপ কাজে, প্রচুর চাপ, প্রচুর, এত চাপ,
ওভার প্রচুর চাপ জানো,
প্রচুর প্রচুর, তোমার যা টিপ।
পা দিয়ে লাগিয়ে দাও, হালকা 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 দিও। ওকে বস, বন্ধ করো বন্ধ করো।
শহীদুল ভাই এবার বেরিয়ে যাচ্ছে, শহীদুল ভাইয়ের সাথে দেখা এতটাই ছিল, ঠিক আছে। তো বন্ধুরা এখন আমরা যে জায়গাটায় আছি সেটা হচ্ছে জয়দেব, এই জায়গাটার নাম হচ্ছে জয়দেব। আর এই এখানে আমাদের গাড়ি লাগিয়েছি, আর ওই সামনে হচ্ছে ওটা জয়দেব মোড়, আমরা পার হয়ে চলে এসেছি। আর জয়দেবে একটা বিখ্যাত, বিশাল বিখ্যাত মেলা হয়, জয়দেব মেলা। তো ওই মোড়টা যে দেখতে পাচ্ছ, ওই যে গাড়িটা আসছে, গাড়িটার ওখানে মোড়টা আছে, আর মোড়টার থেকে ওই বাঁ দিকে যে রাস্তাটা যাচ্ছে পুরো একদম এইদিকে হচ্ছে জয়দেব মেলাটা আছে। ওই দেখো বাইক আসছে দেখতে পাচ্ছ, গাড়ি যাচ্ছে, ঠিক আছে। এইদিকে হচ্ছে রাস্তাটা আছে জয়দেব মেলার যে রাস্তাটা। আর এখানে একটা এই যে মুসলিম হোটেল আছে দেখতে পাচ্ছ। তো আজকে আমাদের জিসান বলছে যে আজকে মুসলিম হোটেলে খাবো, তো চলো গিয়ে খাওয়া দাওয়া করি, মুসলিম হোটেলে খাওয়া দাওয়া আজকে করি, ঠিক আছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, আর খাওয়া দাওয়া করছি হচ্ছে এটা আমাদের মুসলিম হোটেল, কিন্তু মুসলিম হোটেল হলে কি হবে, এখানে চিকেন খাচ্ছি আমরা। দেখো এটা হচ্ছে চিকেনের পিস, এই যে দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে একটা টমেটোর আলু সবজি, আলু ভাজা, আর হচ্ছে ডাল। মানে আমার চিকেনটাই ফেভারিট, চিকেনটা আমার খেতে খুব ভালো লাগে। আমাদের বাড়িতেও এমনি সবাই চিকেন খেতে বেশি ভালোবাসে। তো ঠিক আছে, চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই। আর এখন বাজছে হচ্ছে সাড়ে বারোটা, সকাল থেকে আমাদের নাস্তা হয়নি, ওই জন্য একবারে খাওয়া দাওয়া করে নিচ্ছি, দিয়ে তারপর আবার যাবো, ঠিক আছে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে চারটে, আর আমরা এখন এসে পৌঁছালাম হচ্ছে বর্ধমান। আর আমাদের গাড়ি খালি হবে না, কারণ হচ্ছে পার্টি খালি করবে না, যে জায়গাকার মাল আছে পার্টি খালি করবে না, তো কিছু করার নেই। ঈদের টাইম ছিল, খালি করে নিলে খুবই ভালো হতো, তাহলে এখনো এক এক দুটো ট্রিপ করা যেত, কিন্তু পার্টি না খালি করলে আমাদের তো কিছু করার নেই। তো এই হচ্ছে বর্ধমান হাই রোডে আছি, আর আজকেও গাড়ি রেখে আর এখান থেকে যাবো হচ্ছে সিমলাগড়, মালিকের বাড়ি, জিসানদের বাড়ি। তো ওখানে গিয়ে গাড়ি রেখে দিয়ে তারপর বাড়ি যাবো, আর তো কিছু করার নেই, ঠিক আছে। তো চলো যাই। আমরা এখন আছি হচ্ছে রসুলপুর, আর আমাদের যে জিটি রোড, এই দেখো আমাদের পান্ডুয়া মেমারি যে জিটি রোড মগরা, সেই জিটি রোড আমরা ধরে নিয়েছি। মগরা এখান থেকে এখন এই যে দেখতে পাচ্ছ চুয়াল্লিশ কিলোমিটার, আর চুঁচুড়া হচ্ছে এখান থেকে ছাপান্ন কিলোমিটার, ঠিক আছে। এই হচ্ছে আমাদের রাস্তা, আর আমরা যাবো হচ্ছে পান্ডুয়া। আর আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছো যে ছোট গাড়ি থেকে প্রাইভেট গাড়ি থেকে দশ টাকা গাড়ি অবধি কি লাইসেন্স লাগে, এটার ব্যাপারে একটা কমেন্ট করেছো, তো কমেন্টটা খুব ভালো করেছো। তো এটার ব্যাপারে হচ্ছে যে প্রাইভেট গাড়ি চালাতে গেলে এলএমবি যে লাইট মোটর ভেহিকেল যে লাইসেন্স হয়, সেই লাইসেন্স লাইসেন্স থেকে শুরু শুরুয়াত হবে, ঠিক আছে। লাইট মোটর ভেহিকেল প্রথমে এলএমবি দেবে, এলএমবির পর পর যত তোমার লাইসেন্স পুরনো হবে তত তোমার লাইসেন্সের ভ্যালিডিটি ভ্যালু বাড়বে, তারপর হচ্ছে লাইসেন্স আপডেট হবে, তুমি ছোট গাড়ি থেকে আরেকটু বড় বড় গাড়ি, চার চাকা থেকে প্রাইভেট গাড়ি থেকে, তারপর হচ্ছে এই যে এই যে বোলেরো পিক আপ এইসব গাড়ি, তারপর লাস্টে যে দশ টাকা গাড়ি চালাতে হবে যখন দশ টাকা গাড়ি, সেটা হচ্ছে একমাত্র হেভি লাইসেন্স, ঠিক আছে। ওটা হচ্ছে হেভি লাইসেন্স একবারে। ওই হেভি লাইসেন্স যখন তোমার হয়ে যাবে তখন ওতে তুমি দশ চাকা, আঠেরো চাকা, ষোলো চাকা, চোদ্দ চাকা, মানে সমস্ত ভেহিকেল তুমি চালাতে পারবে, অনলি বাস বাদে। বাস চালানো যাবে না, বাস চালাতে গেলে আলাদা লাইসেন্সে লাইসেন্সে আলাদা ব্যাচ করতে হয়, যেটা আমার ব্যাচ আমার লাইসেন্সও সেটা করা নেই, আমার হচ্ছে হেভি একবারে।
তো প্রথম যে লাইসেন্স দেয় লাইট মোটর ভেহিকেল, ওটাকে তোমাকে পাঁচ বছর চালাতে হয়, পাঁচ বছর পর ওটাকে হেভি করা যায়, ঠিক আছে? এই হচ্ছে লাইসেন্সের ব্যাপার। তো বন্ধুরা এখন আছি হচ্ছে আমাদের পাম্পে, যে পাম্পে আমাদের গাড়ি রাখতাম, এই যে দেখতে পাচ্ছ পান্ডুয়া যে ভারত পাম্প, সেই পাম্পে আছি। আর বাড়ি চলে যাচ্ছি, আমাদের গাড়ি তো খালি হয়নি কো, তো ভোরবেলা খালি হবে, জিসান যাবে খালি করতে, খালি করে চলে আসবে, তারপর আবার যেখানে প্রোগ্রাম হবে। যেহেতু এখন মনে হচ্ছে পাথরেই প্রোগ্রাম হবে, কারণ হচ্ছে ঈদ আছে তো সামনে, ওই জন্য লং কোথাও যাবো না, যেটি হয় পাথরেই হবে। আর তোমরা কমেন্ট করতে যে রামদাকে দেখাও, রামদাকে দেখাও, এটা কমেন্ট করতে তোমরা। তো এই দেখো রামদা ঘুরে এসছে, এই যে রামদার গাড়ি, রামদাও এখন মনে হয় লোকালেই চলছে, এই যে দেখতে পাচ্ছ রামদার গাড়ি, ঠিক আছে। রামদাকে ফোন করলাম, রামদা ফোন সুইচ অফ, নাহলে রামদাকেও আজকে তোমাদের দেখিয়ে দিতাম, ঠিক আছে। তো রামদাও এখন লোকালেই গাড়ি চালাচ্ছে, বাইরে যাচ্ছে না, বাইরে মার্কেট নেই বলে এখন যাচ্ছে না গো, বাইরে যেহেতু ভোটের টাইম, তো ওই জন্য বাইরে কোথাও যাচ্ছে না। তো ঠিক আছে, চলো তাহলে বাড়ি যাই, ওকে। হাই বন্ধুরা, গুড মর্নিং। আজকে হচ্ছে আমাদের ব্লগের এটা হচ্ছে পরের দিন, কারণ কালকে আমাদের গাড়ি খালি হয়নি। তো আজকে সকাল এখন বাজছে সাতটা, আর জিসান গাড়ি খালি করে চলে এসছে। আর এই আছি আমরা সিমলাগড় গেটে, আর এই জিসান গাড়ি চালাচ্ছে। যেহেতু ঈদের টাইম আছে, তো ওই জন্য আমরা আজকে সকালে খালি করে আবার লোডে চলে যাচ্ছি, ঠিক আছে। তো সেগুলো তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। তো চলো আমরা বেরিয়ে যাচ্ছি লোডে, যেহেতু ঈদের টাইম আছে, কারণ হচ্ছে দূরে কোথাও যাওয়া যাবে না, সামনে ঈদ আছে, যদি গিয়ে কোথাও যদি আসতে যদি না পারি তখন অসুবিধা হয়ে যাবে, সেই জন্য আমরা এই কদিন এই পাথরেই চালিয়ে নিচ্ছি। তো এটাই মনে হচ্ছে আমাদের হয়তো লাস্ট ট্রিপ হবে, ঠিক আছে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ওকে।